হ্যালো বন্ধুরা, রিনা স্পাইসি কিচেনের নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আছে TandooriChicken. Tandoori chicken মানে তান্দুরে বানানোই চিকেন। বেশিরভাগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন যা স্মোকি ফ্লেভারের জন্য কয়লার উপর একটু ঘি বা মাখন দিয়ে ঢাকা দিয়ে স্মোকি ফ্লেভারটা আনা হয়, কিন্তু অ্যাকচুয়াল TandooriChicken ওভাবে হয় না। চলুন দেখে নিই অ্যাকচুয়াল TandooriChicken কীভাবে হয়। প্রথমে এরকম বড় বড় লেগ পিস নিয়ে নিতে পারেন বা আপনারা ছোটও লেগ পিস নিতে পারেন। দিয়ে একটা ছুরি দিয়ে ভালোভাবে লেগ পিসগুলোকে ফালি ফালি করে নেবেন, এরকম চির মেরে নেবেন যাতে মশলা ভালোভাবে প্রত্যেকটা লেগ পিসের মধ্যে ঢোকে। ইতিমধ্যে আমাদের বাড়ির বদমাসটাকেও কিছুটা দিতে হলো, নাহলে প্রচুর জ্বালাতন করছিল। দিয়ে ভালোভাবে মা লেগ পিসগুলোকে আরেকবার ধুয়ে নিল। এইবার লেগ পিসগুলোকে ম্যারিনেট করে রাখবে। ম্যারিনেট করবার জন্য একটা গোটা লেবুকে ভালোভাবে নিংড়ে নেবেন এবং লেবুর সাথে সাথে দেবেন কিছুটা পরিমাণ নুন। ব্যাস, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এইভাবেই ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আপনারা ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেটটা যতক্ষণ করে রাখবেন তত বেশি ভালো হবে। মা ঠিক সকাল এগারোটা নাগাদ ম্যারিনেটটা করে রেখেছিল আর সেই গিয়ে বিকেলবেলা এটাকে করেছিল। আপনারা এতটা টাইম না দিলেও কমসে কম পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখতে পারেন। এরপর তৈরি করে নেবেন আসল জিনিস তান্দুরির মশলা। প্রথমে দেবেন আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে মরিচ গুঁড়ো করা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। তারপর দেবেন হলুদ গুঁড়ো, কিছুটা গরম মশলা আর দেবেন টক দই। টক দইয়ের উপর থেকে দেবেন কাঁচা সরিষার তেল। এরপর দেবেন কিছুটা পরিমাণ নুন আর ধনে পাতা দিতেও পারেন, এটা টেস্টটা আর একটু বেশি ইনক্রিজ করে। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আপনাদের তান্দুরের মশলা। এটা কিন্তু খুব সহজ তৈরি করা। ব্যাস, এবার ম্যারিনেট করে রাখা আগে থেকে লেগ পিসগুলোকে ভালোভাবে এই মশলার মধ্যে মাখিয়ে নেবেন। মাখিয়ে কুড়ি পঁচিশ মিনিট রেখে দেওয়ার পরই এবার শ্যালো ফ্রাই করে নেবেন লেগ পিসগুলো। ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু শ্যালো ফ্রাইটা করতে হবে, because এখানেই অর্ধেকের বেশি চিকেনটাকে আমাদেরকে গলাতে হবে। তাই জন্য কিছুটা ফ্রাই করবার পর যখন জল ছাড়বে তখন এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন, তবে এটা গলে যাবে। কারণ যদি আমরা এখন এটাকে না গলাই তাহলে তান্দুরে দিলে তান্দুরের স্মোকি ফ্লেভারটা আসবে, সেটা জিনিসটাকে ওপর থেকে পোড়াবে কিন্তু ভিতর থেকে এটা ভালো করে গলবে না। তাই এই স্টেপটা অনেকটা বেশি ইম্পর্টেন্ট। এইখানেই আমাদের প্যানের মধ্যে আমাদের চিকেনটাকে অর্ধেকের বেশি গলিয়ে নিতে হবে, তবেই জিনিসটা ভালো হবে, না হলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে।
ব্যাস, এবার শুরু হলো আমাদের তান্দুরি চিকেনের মেন স্টেপ। আমার মা এখানে আঁচ দিয়েছে। আঁচে প্রথমে এই শিকটা রাখার পর তার মধ্যে কিছুটা অয়েল ব্রাশ করে নিয়েছে। আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন। এর উপর দিয়ে আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনটা দিয়েছে, দিয়ে তার উপর দিয়ে যেই মশলাটা ছিল ম্যারিনেটের, ওই ম্যারিনেটেড মশলাটাকে কিছুটা উপর থেকে মা দিয়ে দিচ্ছে, যাতে জিনিসটাতে মশলার পরিমাণটা বেশি থাকে। যেহেতু ফ্রাই করার সময় অনেকটাই মশলা তেলের সাথে চলে গেছে। এরপর জিনিসটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। একই সাথে অন্যদিকে বাকি লেগ পিসগুলোকেও মা ফ্রাই করে নিচ্ছে। এদিকে তান্দুরে রাখা চিকেনটাকেও উল্টে পাল্টে ভালোভাবে আপনারা পুড়িয়ে নেবেন, যাতে স্বাদটা ভালো আসে। এভাবে জ্বলন্ত কয়লার উপরে চিকেনের লেগ পিসগুলোকে ভালো করে আপনাদের পোড়ো পোড়ো করতে হবে। উপরের স্কিনগুলো যত পোড়ো পোড়ো হবে তত খেতে ভালো লাগবে। এইভাবেই অরিজিনাল TandooriChicken কিন্তু বানানো হয়। এটা কিন্তু অসাধারণ খেতে হয়। আপনারা যদি এটাকে এই প্রসেসে যেরকমভাবে আপনাদের দেখানো হলো বানাতে পারেন, তাহলে এটা দারুণ খেতে হবে। এরপর তৈরি হয়ে গেছে আমাদের TandooriChicken। শুধু উপর থেকে মা কিছু এক্সট্রা মশলা অ্যাড করেছে। মা একটুখানি লেবুর রস, চাট মশলা আর বিট নুন অ্যাড করেছে উপর থেকে, যাতে টেস্টটা একটু এনহ্যান্স হয়। এটা না দিলেও চলবে। এটাকে এরকম স্যালাডের সাথে খাবেন, অসাধারণ খেতে লাগে। দারুণ হয়েছিল এটা খেতে। এটা খেলে একবার আপনারা ভুলতে পারবেন না। আসল TandooriChicken এইভাবেই হয়। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং কমেন্টে লিখে যাবেন কার কেমন লাগলো। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।